কম খরচে জঙ্গি প্রশিক্ষণের বিজ্ঞাপন প্রকাশ্যে এলো। মহিলাদের বিশেষ কোর্স, পাঁচশো টাকায় ট্রেনিং মিলবে সফল জঙ্গি হওয়ার। জৈশের এই বিজ্ঞাপনে শোরগোল পড়ে গিয়েছে। জৈশ ই মোহাম্মদের নাম সকলেরই মনে থাকবে। এই সংগঠনকে জাতিসংঘ সন্ত্রাসবাদী সংগঠন বলেই ঘোষণা করেছে। আর এরপরেই দেখা যাচ্ছে নতুন রূপে পাকিস্তানের সক্রিয় হচ্ছে তারা। সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমে সাম্প্রতিক প্রতিবেদন বলছে, সংগঠনটি এখন জামাত উল মুমিনাত নামে নারীদের জন্য একটি ইউনিট গঠন করেছে এবং তাদের জন্য চালু করেছে অনলাইন প্রশিক্ষণ কোর্সও। তার নাম তুফাত আল মুমিনাত। এই অনলাইন কোর্সের মাধ্যমেই জৈশ মহিলাদের কাছ থেকে অর্থ সংগ্রহ এবং নতুন সদস্য নিয়োগের কাজ চালাবে। সূত্রের খবর, আগামী আটই নভেম্বর থেকে শুরু হবে এই নিয়োগ অভিযান। জৈশ প্রধান মাসুদ আজহারের দুই বোন সাদিয়া আজহার ও সামাইরা আজহার এই প্রশিক্ষণ কর্মসূচির নেতৃত্বে আছেন বলে সূত্রের খবর। প্রতিদিন চল্লিশ মিনিটের লেকচারে তারা ইসলামের ব্যাখ্যা এবং তথাকথিত জিহাদি দায়িত্ব সম্পর্কে অন্য মহিলাদের শিক্ষা দেবে বলে জানা গিয়েছে। সংগঠনের নতুন নারী শাখা জামাত উল মুমিনাতের নেতৃত্ব সাদিয়া আজহারের হাতে তুলে দেওয়া হয়েছে। তার স্বামী ইউসুফ আজহার, যিনি মে মাসে ভারতের সিঁদুর অভিযানের সময় বাহাওয়ালপুরের জৈশদের সদর দপ্তরে বিমান হামলায় নিহত হন। মাসুদ আজহার ঘনিষ্ঠ সহযোগী ছিলেন এই ইউসুফ। এছাড়া আফরিন ফারুক, যিনি জম্মু কাশ্মীরের পেহেলগাম হামলাকারী ওমর ফারুকের স্ত্রী, তাকেও এই নারী সংগঠনের অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রতি অংশগ্রহণকারীর কাছ থেকে নেওয়া হচ্ছে পাঁচশো পাকিস্তানি রুপি। সে দেশে নারীদের একা বাইরে যাওয়া অনুচিত মনে করা হয়, তাই এই টাকা অনলাইনেই সংগ্রহ করা হচ্ছে। গত আটই অক্টোবর মাসুদ আজহার এই নারী ইউনিট গঠনের ঘোষণা করেছিল। এরপর উনিশে অক্টোবর পাক অধিকৃত কাশ্মীরে অনুষ্ঠিত হয় দুখতারান ই ইসলাম, যেখানে মহিলাদের সংগঠনে যুক্ত করার প্রক্রিয়া শুরু হয়। জৈশ ই মোহাম্মদ সংগঠনটিকে বকলমে অন্য নামে ফের সক্রিয় করার কৌশল বলেই বিশেষজ্ঞরা মনে করছেন।